আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আপনাদের সামনে মানে কি আমরা যে ভিডিও বানাচ্ছি এটা হলো একটা যে এখন গরমের মৌসুম, তো তো আপনার গরমের সময় যে যা লাগবে, টোনার, সানস্ক্রিন আছে, ফেস ওয়াশ আছে, স্লিমিন আছে। দাম সম্পর্কে আমাদের স্বামী স্বামী বলো।
আসসালামু আলাইকুম। শুরুতে দেখা যাচ্ছে শীট মাস্ক। এটা আপনার হচ্ছে গরমের জন্য সবচেয়ে বেস্ট, কারণ গরমকালে অনেক স্কিন হচ্ছে অয়েলি ভাবটা আসে, এটা অয়েলি ভাব কমাবে আর স্কিনটাও ফ্রেশ রাখবে। এগুলো পার পিস রাখা যাবে হচ্ছে মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
তারপর হচ্ছে ভেনাসের রেজার, যারা হচ্ছে এই ভেনাসের রেজারটাই নিতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে দুইশো তিরিশ টাকা। তারপর হচ্ছে আপনার কনসিলার, কনসিলার হচ্ছে মেকআপের জন্য ডাব্লিউ সেভেনটা খুব ভালো, এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটা আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা আপনার হচ্ছে কালার হচ্ছে এখানে দেওয়া আছে নাইনটি সিক্স, নাইনটি সিক্স কালারের, এটা আপনার পেয়ে যাবেন মাত্র হচ্ছে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যাদের একনি প্রবলেম খুব বেশি আছে তারা আপনার এই ক্রিম সাথে হচ্ছে ফেস ওয়াশ, আর যদি চান যে না শুধু ফেস ওয়াশ তাহলে এটা নিতে পারেন।
তারপর কি আছে এখানে?
এটা হচ্ছে একনির জন্য অনেক কাজের। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে আর ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এখানে কী কী দেওয়া আছে সিরামযুক্ত। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, এটার দাম রাখা যাবে হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। এটা হচ্ছে শাওয়ার জেল, যারা হচ্ছে পকেট শাওয়ার জেল বা কম দামে শাওয়ার জেল যাচ্ছেন এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে রাখা যাবে মাত্র দুইশো চল্লিশ টাকা। তার মধ্যে দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে রোজ, একটা হচ্ছে স্ট্রবেরি। আর হচ্ছে অয়েলি স্কিনের জন্য সবচেয়ে জেল ময়শ্চারাইজার এটা ভালো, পন্ডসের, এটার দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ। লিপ কেয়ারের জন্য হচ্ছে এটা সবচেয়ে বেটার বেসলিন, এটা হচ্ছে আপনার লিপের কালো আবরণটা উঠাবে, পার্মানেন্টলি আপনার লিপটা হচ্ছে পিঙ্ক রাখবে। এটার দাম দিচ্ছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। একনি সিরাম স্কিনো ব্র্যান্ডের, এটা হচ্ছে চারশো বিশ টাকা। তারপর হচ্ছে আপনার একনি ক্লিয়ার ফেস ওয়াশ, এটাও একনির জন্য, এটার দাম দিচ্ছি তিনশো টাকা। এটা হচ্ছে আপনার ইনসিয়া একনি ফেস ওয়াশ ফোমিং, এটা ফোমিং ফেস ওয়াশ, এটার দাম হচ্ছে মাত্র আপনার দেওয়া আছে হচ্ছে কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে বিশ টাকা লেস করা যাবে। আর হচ্ছে আমরা এখানে সব কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে পিলিং ওয়াশ, পিলিং ওয়াশের দাম আমরা দিচ্ছি ডিসকাউন্টে চারশো টাকা, অনলি চারশো। তারপরে যে এটা আপনার পার্লে ক্রিম, যারা হোয়াইটিং ক্রিম নাইট ক্রিম চান এই ক্রিমটা ইউজ করতে পারেন, এটা খুব ভালো কাজ করবে। এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা তিনশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে আপনার সাদাপরি আছে, এই সাদাপরি ক্রিম হিসেবে অনেক পরিচিত, এটা আমরা হচ্ছে দাম দিচ্ছি মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ম্যাক্স কফি, যারা হচ্ছে ওয়েট বেশি, যাদের ওয়েট খুব বেশি, যারা ওয়েট কমানো চাচ্ছেন, কমানোর জন্য এটা কফি ইউজ করতে পারেন। কফি খেলে আপনার এটা সুগার ফ্রি খেতে হবে, কারণ সুগার দিয়ে খাওয়ার সিস্টেম নেই যাদের ফ্যাট বেশি। এটা দাম দিচ্ছি হচ্ছে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ।
পেস্টালের হচ্ছে আপনার ফিক্সার, গ্লোয়িং ফিক্সার, এটা সবচেয়ে হচ্ছে পপুলার একটা। শেক বিফোর ইউজ, দেখেন শেক করার পর কালারটা এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে। এটা দিলে আপনার হাইলাইটের প্রয়োজন হবে না, এলিমেন্টের প্রয়োজন নেই। এটা দিলে আপনার হাইলাইটের কাজটা হয়ে যাবে এবং মেকআপটা ফিক্স রাখবে। মূল্য হচ্ছে মাত্র ছয়শো টাকা। tone up সান আমরা দিচ্ছি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মিলাও serum, whitening serum, salicylic serum, B three আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রাইস রাখা যাবে তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে মাইসেলার ওয়াটার, মেকআপ রিমুভের জন্য সবচেয়ে বেটার এবং বেস্ট কোয়ালিটির হচ্ছে মাইসেলার হচ্ছে এটা সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হান্ডিয়ান ব্র্যান্ডের হচ্ছে আপনার লিপস্টিক সিক্স কালারের মাত্র হচ্ছে চারশো বিশ টাকা। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের হচ্ছে অ্যাড্রেস দেওয়া আছে এখানে, ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেট, নিচতলা মেন রোডের সাথে দোকান। দোকানের নাম হচ্ছে farcy beauty concept. দোকানের মোবাইল নাম্বার চারটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ অলওয়েজ ওপেন আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।